কি করছো বোন? বসে আছি দিদি ভাই, তুমি কি করছো? শুভ দুপুর। রোদে বসে আছি, তুমি কি করছো দিদি ভাই? শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাকেও দিদি ভাই। বাড়ির সকলে কেমন আছে দিদি ভাই? মাসিমা, জামাই বাবু, বাবু কেমন আছে কমেন্ট করে বলো। আমি ছেলেকে নিয়ে স্কুলে এসেছি। ও, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই বলো? আর কি করছো? ছেলের পরীক্ষা চলছে তো। ও, এখনো শেষ হয়নি পরীক্ষা? আমি ভালো আছি, আমার ফুলমণি হয়ে গেছে। অনেক অনেক ভালো লাগলো দাদা ভাই। কি বলতে হয় জানি না, জানি না কি বলতে হয়, বুঝে নাও। মিষ্টিরা পাওনা রইলো। হ্যাঁ, আমারও, আমিও খাবো মিষ্টি। এখন খাবো না, যেদিনকে দাদা ভাই ফার্স্ট পেমেন্ট তুলবে সেদিনকে খাবো মিষ্টি। খাওয়াবে তো দাদা ভাই?
অবশ্যই মিষ্টি খাওয়াবো, আমি যখন চাকদা যাব তখন মিষ্টি খাওয়াবো। ঠিক আছে, চাকদা যেয়ে তো তুমি সুস্মিতা দিদিভাইকে মিষ্টি খাওয়াবে, আর আমাকে কোথায় খাওয়াবে? অবশ্যই খাওয়াবো। আমাকে কোথায় খাওয়াবে? চাকদাতে তো দিদিভাইকে খাইয়ে দেবে, আর আমাকে? আমি যখন ডেবরা বালিচক যাবো তখন তুমি কবে আসবে তখন কে খাওয়াবে? ঠিক আছে। আমাকে এখন মিষ্টি খেতে ইচ্ছে করছে, এখন গুড়ের রসগোল্লা। গানের আওয়াজ আসছে, অনেক দূরে গান বাজছে, তাও আওয়াজ আসছে। অনেক দূরে ঠাকুর এসেছে, ওইটার কীর্তন হচ্ছে। বন্ধ করে দেবো তবে? চাকদাতে এলেই বা আমি কিভাবে খাবো? আমার বাড়ি আসতে হবে তো দাদা। সুস্মিতা দিদিভাই বলছে তোমার তো লাইভ করার দরকার নেই। একা একা বসে আছি ওই জন্য একটু করছি। বন্ধ করে দেবো তাহলে? গানের আওয়াজ আসছে, যদি আমি অনেকটা দূরে হচ্ছে, আমি ভাবছি হয়তো আসবে না, তাই লাইভটা করলাম, অন করেছি। বলো তাহলে বন্ধ করে দেবো? আমারটা কবে মনে হবে দাদা ভাই? এই আইডি থেকে লাইভ করার দরকার নেই, যেমন ভিডিও ছাড়ছো ওরকম ভিডিও ছাড়ো, এটাই হবে। ঠিক আছে, এখন আর তো করবো না তো, এখন একটা বলো, এখন একটা যে গানের আওয়াজ আসছে বলছো, এখন কি বন্ধ করে দেবো নাকি বলো, ওটাই বলো। আর আমারটা কবে মনি হবে সেটা বলো।
হ্যাঁ, বন্ধ করে দাও, ঠিক আছে। ও দিদি ভাই, টাটা গো, গানের আওয়াজ আসছে, বন্ধ করে দিচ্ছি।